قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল যার নসিব হয়ে গেল, কান্নার মতো দু চোখ যার নসিব হয়ে গেল, জিকিরের মতো একটা জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি তার নসিব হয়ে গেল। জিকিরওয়ালাকে রব যেন জিজ্ঞেস করে, বন্ধু বলো তো তোমার কি কি লাগবে? এজন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলতেন, আল্লামা তাকি উসমানের একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো জিক্র ফিক্র। জিক্র ফিক্র। এই কিতাবের মধ্যে আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুম লিখেছেন, ফাযকুরুনি আযকুরকুম। এটা হাকিমুল উম্মত কি তর্জমা করতেন? হাকিমুল উম্মত তর্জমা করতেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, ফাযকুরুনি যেই পরিমাণ, আযকুরকুম এই পরিমাণ। আর কি তর্জমা করতে? হাকিমুল উম্মত বলতেন, তুমি আমার আমাকে ডাকবে যত, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। সুবহানাল্লাহ বলেন, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ভুলবে যত, আমি তোমাকে তখনও দুনিয়াতে ভুলবো না, তবে আখিরাতে মনে করব না। নাউজুবিল্লাহ বলেন। তুমি আমাকে ভুলে গেলে আমি তোমাকে দুনিয়াতে কিন্তু ভুলবো না। কেন দুনিয়াতে ভুলবো না? কারণ আমি মা তো দুনিয়াতে সন্তান ভুলে গেলেও মা ভুলে না। হ্যাঁ, সন্তান বিদেশে গিয়ে মাকে ভুলে গেছে, মা কিন্তু ভুলে না। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি দুনিয়াতে আমাকে ভুলে যাও তখনও কিন্তু আমি তোমাকে ভুলবো না। তবে ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, তবে জান হাসরের ময়দানে আর তোকে মনে করব না। এই জন্য কোনো বেঈমানকেও আল্লাহ ভুলে না, আর হাসরের ময়দানে কোনো বেঈমানকে আল্লাহ মনে রাখবেন না, কোনো মোমেনকে আল্লাহ ভুলবেন না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের এক বুজুর্গ আছেন, হযরত মাওলানা মুফতি আবু সাঈদ সাহেব, ফরিদাবাদের মুফতি সাহেব দামাত বারাকাতুহু, অনেকের ওস্তাদ হবে। আমার মনে হয় আমি দুই হাজার তিনে বা চারে হবে, দুই হাজার পাঁচে হবে, হুজুর একটা বয়ান শুনছি দেবিদ্বার এক মাদ্রাসায় হুজুর আসছেন, আমিও গেছি বয়ান শুনতে। ওখানে হুজুর বলছিলেন, মানুষ আল্লাহকে ভুলে গেলেও আল্লাহ মানুষকে দুনিয়াতে ভুলে না।
তবে আখিরাতে যে আল্লাহকে দুনিয়াতে ভুলে যাবে, আখিরাতে আল্লাহ তাকে মনে করবে না। আখিরাতে আল্লাহ তাকে কি করবে না বলেন? আল্লাহ আখিরাতে তাকে মনে করবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকুনু, ইকোটা বন্ধ করে দাও তো বাবা, ইকোটা। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন তোমাকে যদি তুমি আমাকে যদি ভুলে যাও, তুমি আমাকে ভুলে যেও না, যদি তুমি আমাকে ভুলে যাও তাইলেও কিন্তু আমি তোমাকে ভুলবো না, তবে তোমাকে একটা শাস্তি দিব, সেটা হলো তোমাকে তোমাকে ভুলাইয়া দিব। নাউজুবিল্লাহ বলে। ফাআনসাহুম আনফুসাহুম, তোকে আত্মভোলা করে দিব, তোর জন্য যেটা প্রয়োজন ছিল এটা তুই ভুলে যাবি, যেটা তোর প্রয়োজন এটা। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, তুমি তুমি আমাকে ভুলে যেও না, তুমি আমাকে ভুলে যেও না, যদি তুমি আমাকে ভুলে যাও তখন কিন্তু আমি কথা দিলাম তোকে ভুলায়া দিমু, তোকে ভুলায়া দিমু। আই ফাআনসাহুম মাসালিহাহুম, তোকে তোর মুসলাহাত ভুলিয়ে দিব, যেটা তোর প্রয়োজন এখান থেকে তোকে হটিয়ে দিব। আল্লাহ, নাউজুবিল্লাহ বলে। মুফতি শফি রহমাতুল্লাহ লিখছেন, ওলামা একরাম খেয়াল করেন, ফাআনসাহুম আনফুসাহুম, মুফতি শফি রহমাতুল্লাহ লিখছেন এই শব্দটা হলো কোরআনে কারীমের সবচেয়ে বড় ধমক। যেমন আমাদের মধ্যে কেউ কাউকে ধমক দিলে কি বলে, তোর বাপের নাম ভুলায়া দিব, যদি আমারে ভুলে যাস তাহলে তোর নাম এভাবে আমি ভুলায়া দিব, তোকে এভাবে ভুলায়া দিব। বলেন তোকে এভাবে কি, তোকে এভাবে ভুলায়া দিব, তোকে এভাবে ভুলায়া দিব। এই জন্য পৃথিবীতে যত মানুষ আছে, যত মানুষ, যত বড় সেলিব্রিটি আছে, ওয়ার্ল্ড ওয়াইড সেলিব্রিটি, সারা পৃথিবী তাকে চিনে। দেখতে দেখতে দেখবেন দুই চার বিশ বছর পরে পৃথিবীর কেউ আর তার নাম লয় না। আমাকে ভুলে যাস, ফাআনসাহুম আনফুসাহুম, তোকে আমি বাপের নাম ভুলায়া দিব, তোর বাপের নাম ভুলায়া দিব। কি ভুলায়া দিব? ফাআনসাহুম মাসালিহাহুম, তোর ঈমান তোকে ভুলায়া দিব, তোর নামাজ তোকে ভুলায়া দিব, তোর রোজা তোকে ভুলায়া দিব। মাহফিলে এসে নামাজ পড়ে না, এরকম যুবক আছে না নাই? হ্যাঁ, এ আসার সময় দেখবেন কিছু মানুষ আছে নামাজ পড়বে না, এতে এই সময় চা খাইবো, বিড়ি খাইবো। বাস্তব না বাস্তব? আমার বুঝেই ধরে না এদের আকলে, এদের আকলে কুত্তা মুতল কেন? বলে এটা কেমনে সম্ভব? মাথা কি পরিমাণ নষ্ট বলেন না, হাসানা মিশা, কি পরিমাণ নষ্ট মাথা, কি পরিমাণ পচা মাথা। কিরে এখানে যতগুলো দোকান আছে, এমনি এই দোকানগুলো কি বাংলাদেশের ফাস্ট ফুড আইটেমস সব নাকি? হোটেল শেরাটন না সোনারগাঁও? কি তেমনি এটা, কি তেমনি? এখানে যতগুলো দোকান আছে এখানে কি কি শরীরের স্বাস্থ্যের স্বাস্থ্যের জন্য কি কি উপযোগী জিনিস আছে?
জোরে কর। স্বাস্থ্যের জন্য কি কি উপকারী আছে? আচ্ছা, এই রাস্তার মধ্যে এতগুলো মানুষ হাঁটে, কি পরিমাণ ধুলি উড়ে? আচ্ছা, এই ধুলিটা গিয়ে ওই জিলাপির মধ্যে পড়ে না? এই জিলাপি কেমনে খায়? এই চনাবুটটা কেমনে খায়? হ্যাঁ, এই সব কিসের শাস্তি বলেন তো? আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি। বলেন না কি বলেন? আবার বলেন কি শাস্তি? আল্লাহকে ভুলে যাওয়ার শাস্তি কি? একটা উদাহরণ দেন তো। হ্যাঁ, প্রতিটা খাবার ভিতরে ঢুকাচ্ছে আর ক্যান্সার আর আলসার ঢুকাইতেছে। বাস্তব না বাস্তব বলেন? ক্যান্সার ঢুকাইতেছে, আলসার ঢুকাইতেছে, গ্যাস্ট্রিক ঢুকাইতেছে। সত্য না মিথ্যা? এগুলো সব ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ এর সাজা, সব এর সাজা, আল্লাহকে ভুলে যাওয়ার সাজা। বলেন আল্লাহকে ভুলে যাওয়ার কি বলেন? আল্লাহকে ভুলে যাওয়ার সাজা। আহ, কথা আমার দূর চলে যাবে, প্রসঙ্গ অনেক দূর চলে যাবে। তাহলে বোঝা গেল কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। দিলটাকে পরিষ্কার করেছে যে কামিয়াব হয়ে গেছে সে, আর দিলটাকে অপরিষ্কার করেছে যে নাকাম হয়ে গেছে সে। এবার দিল পরিষ্কার হয় কি দিয়া? দিল পরিষ্কার হওয়ার এক নাম্বার যন্ত্র হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। বলেন দিল পরিষ্কার করার এক নাম্বার যন্ত্র কি? এবার কোরআনে কারীমের তেলাওয়াত যারা পারে না তাদের দিলটা পরিষ্কার করবে কি দিয়া? হ্যাঁ, এরা তা যারা কোরআনে কারীমের তেলাওয়াত পারে না এরা দিল কি পরিষ্কার করবে জিকির দিয়া। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার জিকিরও যারা পারে না এরা এরা করবো কি দিয়া? জিকির পারে না আবার কি? জিকির পারে না এটা আবার শব্দ কি? জিকির পারে না এটা আবার কোন শব্দ? আর তেলাওয়াত পারে না এটা মুসলমানদের জন্য আবার কোন শব্দ? তেলাওয়াত মুসলমান পারবে না কেন? হ্যাঁ করে না করে না তো বলে যে আমার আব্বা আম্মা আমারে শিখে নেই। তা আপনার আব্বা আম্মা তো আপনাকে সাইকেল চালানো শিখে নেই, আপনি শিখলেন কেন? রিক্সা চালানো শিখায় নাই, আপনি শিখলেন কেন? মোটরসাইকেল চালানো শিখে নেই, আপনি শিখলেন কেন? বল্লির উপরে উঠে কাজ করা আপনাকে শিখায় নাই, আপনি শিখলেন কেন? বুঝেন নাই কথা। সৌদি আরবে গিয়ে যে এত কষ্টের কাজ করে এটা তো আপনার আব্বা শিখায় না, আপনি শিখলেন শিখলেন কেন? হ্যাঁ, নিজ থেকে শিখছেন তো, তা আপনি কোরআন শরীফ নিজ থেকে শিখেন না কেন? শিখবো তো ইনশাআল্লাহ। এবার আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা পড়ে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, আল্লাহর নবী বলেন তাজরিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এখন আমরা পড়ব, সর্বোচ্চ আড়াই মিনিট সময় নেবে, সব ধ্যানের সাথে মনোযোগ দিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। নিয়ত করেন আজ থেকে মৌত পর্যন্ত ফজরের পরে নয় বার, মাগরিব পরে নয় বার, জোহরের পরে একবার একবার একবার, আসরে একবার একবার একবার, এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার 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 পড়বই পড়ব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পড়বেন তো বাবা, পড়বেন তো ইনশাআল্লাহ। জোয়ানরা বলো, পড়বা তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, যদি না বিশ্বাস হয়, মোল্লা আলী কারি রহমাউল্লাহ লিখেছেন তাজজিকা মিন কুল্লি শাইর তরজমা কি? তিনি বলেন যে এক নম্বর তরজমা, সারা পৃথিবীতে যত মানুষ আছে সকলে মিলে নফল ইবাদত যে পরিমাণ করবে তুমি তো পারবা না, আল্লাহ এই পরিমাণ নেকি দিয়ে দিবে। দুই নম্বর তরজমা, এই দিনে এই রাতে যা যা লাগবে আল্লাহ তাআলা তোমাকে সব দিয়ে দিবে। তিন নম্বর তরজমা, এই দিনে এই রাতে তোমার জন্য যত ক্ষতির সম্ভাবনা আছে সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা তোমাকে বাঁচাবে। কি ভাই, তো যদি মৌতের দিন পড়া নসিব হয়ে যায়, এর বরকতে যদি আল্লাহ তাআলা মৌতের কষ্ট থেকে বাঁচাতো কেমন হবে? পড়বো তো ইনশাআল্লাহ। এই তিনটা সূরা মূলত গোটা একশো চারখানা কিতাবের খোলাসা। সুবহানাল্লাহ বলেন। পুরো একশো চারখানা কিতাবে আল্লাহ তাআলা যা যা লিখে দিয়েছেন এই তিন সূরার মধ্যে আল্লাহ তাআলা তা তা লিখে দিয়েছেন। মুস্তাকিল কিতাব আছে, মুস্তাকিল। এই প্রসঙ্গ তো আর বেশি বলার সুযোগ আমার হবে না, শুধু একটা বাক্য ধরেন, মিন শাররি মা খালাকা। আল্লাহ আপনি যা যা বানিয়েছেন, যা যা কিছু আপনি বানিয়েছেন, যত কিছু আপনি উপরে বানিয়েছেন, যত কিছু নিচে বানিয়েছেন, যত কিছু জমিনে বানিয়েছেন, যত কিছু আকাশে বানিয়েছেন, আপনি আগুন বানিয়েছেন, আপনি মাটি বানিয়েছেন, আপনি পানি বানিয়েছেন, আপনি বাতাস বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি রেখে দিয়েছেন, মিন শাররি মা খালাকা, যে ক্ষতিগুলো আমি জানি সেগুলো থেকেও আমাকে বাঁচান, যেগুলো আমি জানি না সেগুলো থেকেও বাঁচান, যেগুলো সমস্ত মানুষ মিলে জানে সেগুলো থেকে বাঁচান, সব মানুষ মিলে যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচান, ফেরেশতারা যেগুলো জানে সেগুলো থেকেও বাঁচান, ফেরেশতারাও যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচান। কি আছে মিন শাররি মা খালাক বলো না? হ্যাঁ হ্যাঁ, কি কি আছে তাবিজের মধ্যে? হ্যাঁ, স্বাভাবিকভাবে।